কথা বলতে গিয়ে যদি ইমামতি চলে যায়, চাকরি চলে যায়, একবার না হাজার বার ছেড়ে দিতে রাজি আছে, এরপরও সুদের বিরুদ্ধেই কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা সুদ আল্লাহ পাক হারাম করেছেন, সুদের বিরুদ্ধে কথা বলতেই হবে। এই ব্যক্তি সুদ খায়, সে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তরবারে হাতে নিয়ে যুদ্ধ করে। সেই ব্যক্তিকে আপনি মসজিদের সভাপতি বানান, মসজিদের সেক্রেটারি বানান, ঈদগাহ গোরস্থানের সভাপতি সেক্রেটারি বানান, অতএব আপনিও আল্লাহর দুশমন। কথা বলেন ঠিক কিনা? আপনি কেন ওদেরকে বানাবেন? আপনি রাস্তার ফকিরকে মসজিদের সভাপতি বানান, আপনি রাস্তার ভিক্ষুককে মসজিদের সভাপতি বানান, এরপরও আপনি সুদখোরকে মসজিদের সভাপতি সেক্রেটারি বানাতে পারবেন না। না, মাথায় রাখবেন, কারণ আমার আল্লাহ বলেছেন এটা হারাম। এরা আল্লাহর দুশমন, রসুলের দুশমন, এরা আল্লাহর দ্বীনের দুশমন। এই সুদ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। আজকে মসজিদ, মাদ্রাসা, গোরস্থান সব জায়গায় এই সুদখোরেরা দখল করে আছে। মসজিদের সভাপতি সুদখোর, ঈদগার সভাপতি সুদখোর, এরপরে গোরস্থানের সভাপতি সুদখোর। প্রিয় হাজিরিন, মনে রাখবেন, আপনারা যদি কোন সুদখোরকে যদি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এরপরে গোরস্থান, ঈদগাহ যদি সভাপতি যদি বানান, আল্লাহর দরবারে আপনাদেরকে জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে, আপনাদেরকেও জাহান্নামে যেতে হবে। কারণ আপনারা একজন সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মাথায় রাখবেন, সুদ এমন একটি গুনাহ, এমন গুনাহ, মরা গরুর গোশত খাওয়া হারাম। এরপর আল্লাহ পাক বলেছেন মরা গরুর গোশত খাওয়া জায়েজ। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম ওয়া লাহমুল খিনজির। আল্লাহ বলছেন তোমাদের জন্য হারাম করা হলো গোশত, মরা গরুর গোশত, রক্ত, শুকুর, কুকুর, এগুলো হারাম করা হলো। কিন্তু শেষে আল্লাহ পাক বলছেন যদি খোদার তাড়নায় কোনো খাবার যদি না যদি পাও তাহলে এগুলো জায়েজ। এরপরও সুদ আল্লাহ পাক জায়েজ করেন না। সুদ হারাম, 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 সব সময় হারাম। প্রয়োজন বোধে ভিক্ষা করে খেতে হবে, প্রয়োজন বোধে পায়খানা খেতে হবে, প্রয়োজন বোধে মরা গরুর গোশত খাবেন, এরপরও আপনি সুদ খেতে পারবেন না। এটা হলো আল্লাহর বিধান। কথা বলেন ঠিক কিনা? আজকে এই সুদ খাওয়ার কারণে, সুদি কারবার হওয়ার কারণে আজকে আমাদের এই সমাজে বিভ্রান্তি বেশি হচ্ছে। এই সুদের অপরাধের কারণে, সুদখোরদের কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তাদের কারণে, এই সুদ সুদখোরদের কারণে বৃষ্টি বন্ধ হয়েছে।
হাজিরিন, আমাদেরকে এখনো সচেতন হতে হবে। তবে আমি ওই ব্যক্তিদের বিরুদ্ধেই আমি বেশি কথা বলবো যারা নামাজ পড়ার পরে যারা সুদ খায়। নামাজ পড়ার পরে তার যারা কি করে? সুদ খায়। আমি ঈদগার ময়দান আমি সুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, কিছু ব্যক্তির খারাপ লেগেছে। খারাপ লাগলে আমার কোনো যায় আসে না। সুদ যারা খাবে তারা আল্লাহর শত্রু। সুদ যারা খায় তারা কার শত্রু? আল্লাহর শত্রু। সুদের কথা বলতে গিয়ে যদি ইমামতি চলে যায়, চাকরি চলে যায়, একবার না হাজার বার ছেড়ে দিতে রাজি আছে, এরপরে সুদের বিরুদ্ধেই কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা সুদ আল্লাহ পাক হারাম করেছে, সুদের বিরুদ্ধে কথা বলতেই হবে। হাজিরিন, সুদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাফা। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার গণেরা, তোমরা খবরদার চক্র হারে সুদ তোমরা খেও না যদি তোমরা মুমিন হও। প্রিয় হাজিরিন, সূরা আল ইমরানের এটি একশো ত্রিশ নম্বর আয়াত। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটি গুনাহ সব থেকে মারাত্মক গুনাহ। কয়টি গুনাহ? সাতটি গুনাহ সব থেকে মারাত্মক গুনাহ। এই সাতটি গুনাহ যার মধ্যে থাকবে সে ব্যক্তি জাহান্নামী, জাহান্নামী। তার মধ্যে হচ্ছে একটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুদ খাওয়া। তার মধ্যে একটি কি? সুদ খাওয়া। ও ব্যক্তি জাহান্নামে যাবেই। ও যত বড় পাগড়ি থাকুক, যত বড় হাজী হোক, যত বড় গাজী হোক, যত বড় মাওলানা হোক, যত বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, ও যদি সুদ খায় তাহলে ও জাহান্নামী। ও কি? জাহান্নামী। কপালে যত বড় ঘাটি থাকুক জাহান্নামী। প্রিয় হাজিরিন, এই সুদ এমন গুনাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপন মায়ের সঙ্গে বিবাহ করা এটা হচ্ছে ছোট্ট গুনাহ। আপন মায়ের সঙ্গে জেনা করা, আপন মায়ের সঙ্গে সহবাস করা, এটা হচ্ছে ছোট গুনাহ। নাউযুবিল্লাহি মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো ছোট্ট গুনাহ। বড় গুনাহ হচ্ছে অলওয়েজ টাইম, রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন ও তার রসুলের সঙ্গে তরবারি নিয়ে যুদ্ধ করা। যে ব্যক্তি সুদ খায় সে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তরবারি হাতে নিয়ে যুদ্ধ করে। সেই ব্যক্তিকে আপনি মসজিদের সভাপতি বানান, মসজিদের সেক্রেটারি বানান, ঈদগাহ গোরস্থানের সভাপতি সেক্রেটারি বানান, অতএব আপনিও আল্লাহর দুশমন। কথা বলেন ঠিক কিনা? আপনি কেন ওদেরকে বানাবেন? আপনি রাস্তার ফকিরকে মসজিদের সভাপতি বানান, আপনি রাস্তার ভিক্ষুককে মসজিদের সভাপতি বানান, এরপরও আপনি সুদখোরকে মসজিদের সভাপতি সেক্রেটারি বানাতে পারবেন না। না, মাথায় রাখবেন, কারণ আমার আল্লাহ বলেছেন এটা হারাম। এরা আল্লাহর দুশমন, রসুলের দুশমন, এরা আল্লাহর দ্বীনের দুশমন। এই সুদ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন।